মিথিলার প্রবলেম হচ্ছে ঋতু আর অন্তরা, এরা দুজন কিন্তু আমার একটু থাকে না যে বুকের কাছের খুব, এদের জায়গা তো আমি অন্য কাউকে দিতে পারবো না, স্বাভাবিক। আমার বউয়ের জায়গাকে আমি কখনো মিথিলাকে দিতে পারবো, বা আমার বোনের জায়গাকে আমি মিথিলাকে দিতে পারবো? তো তারপর আমি চেষ্টা করতাম সব সময় যদি আমার ওয়াইফকে একটা শাড়ি কিনে দেই, আমি চেষ্টা করতাম ওকে একটা শাড়ি কিনে দেই, বাট সব সময় এই জিনিসটা যদি আমি কন্টিনিউ করি বা এই জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে না, কারণ আমি আরেকজনের বউকে যদি আমি তার হাজব্যান্ডের মতো প্রায়োরিটি দিই তাহলে কি সেই জিনিসটা হবে? তাহলে আমার ওয়াইফের মর্যাদা আমি কই দিলাম? তো আমি সবসময় যতটুকু পারতাম করতাম, বাট মিথিলা জিনিসটা মাইনে নিতে পারতো না। মিথিলা চাইতো আমি আমার ওয়াইফকে যেভাবে ট্রিট করি আমি যাতে তাকে সেভাবে ট্রিট করি। তো একদিন দুই দিন সে আস্তে আস্তে আমাদের মধ্যে ঝগড়া লাগানো শুরু করে, আমার ইয়াসিনের মধ্যে, আজকে এটা লাগায় কালকে ওইটা লাগায়। তো ইয়াসিন ফার্স্টে ফার্স্টে বুঝতো যে মিথিলা এগুলো করতেছে এগুলো ঠিক না। আমার সাথে ওর সাথে অনেক ইনবক্সে চ্যাট আছে, আমি ওকে বলছি যে ইয়াসিন মিথিলা এগুলো এগুলো করতেছে। তো বলে যে মামা বুঝোই তো বাসায় গেলে এরকম উল্টাপাল্টা করে, ওর মা এগুলো শিখায় দেয়, থাক। তা আমি বলছি থাক, আমার এই কথা নিয়ে তুই আবার ওরে কিছু বলিস, আমি জাস্ট তোরে জানাই রাখলাম। তো এক দুই দিন বলছি, তো আমার কাছে মনে হলো যে এই জিনিসগুলো আমি না বলাই ভালো, বললে হয়তো ওদের সাংসারিক জীবনে আরও সমস্যা হবে। তো মিথিলা করতো কি, ওর কাছে গিয়ে আমাদের ফ্যামিলির নামে বা আমার নামে উল্টাপাল্টা কথা বলতো, আবার ওর কথাগুলো ওর থেকে যদি ও এটা বলতো বানায় ফেলতো আরেকটা, এটা বলে আমার আম্মুর কাছে ওর নামে অনেক উল্টাপাল্টা আজে বাজে কথা বলতো। এটা বলতে বলতে হয় কি আমাদের পুরো ফ্যামিলিটার মধ্যে এক একজনের কথা এক একজনের কাছে বলতে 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 মানে পুরো ধ্বংস করে দিছে, মানে আমাদের এক একজনের যে কমিউনিকেশন সেই জিনিসটা পুরো নষ্ট করে দিছে।